আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি স্পেশাল রেসিপি, বিয়েবাড়ির চাটনি। এটি টক মিষ্টি জাল, এক কথাই বলুন পুরো স্বাদের মেলবন্ধন। এটি আলু বোখরার চাটনি, খেতে যেমন টেস্ট তেমন লোভনীয়। তো চলুন শুরু করি আজকের রেসিপি। লাগবে আমাদের তেঁতুল, লাগবে আলু বোখরা। আমি তিন কাপ পরিমাপ আলু বোখরা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নর্মাল পানি দুই কাপ পরিমাপ। তেঁতুলে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাপ পানি। ভালো করে কষলিয়ে আমি রেখে দেব দুই ঘন্টার জন্য। ফিরে আসছি আমি দুই ঘন্টা পর। তারপর তেঁতুলের বীজগুলো তেঁতুলের বীজগুলোকে ছড়িয়ে ভালো একটা মাঠ তৈরি করে নিলাম। ছাঁকনি দিয়ে আমি একদম চেলে পরিষ্কার করে নিলাম, যাতে বিচি খোসা না থাকে। এই যে আলু বোখরাগুলো ফুলে একদম পারফেক্ট হয়ে আছে। চলেন তারপর আমরা চুলায় একটা প্যান বসিয়ে কিছু লাল মরিচ তেলে নিচ্ছি। আলু বোখরা ভিজিয়ে রাখা যে পানিটা ছিল এটা আমি ছেঁকে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি তেঁতুলের মার। তারপরে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাপ চিনি। নেড়ে চেড়ে চিনিগুলোকে একদম গলিয়ে নিতে হবে। একদম বিয়ে বাড়ির অথেন্টিক টেস্ট পাওয়ার জন্য এই রেসিপিটা ফলো করুন। একদম অথেন্টিক টেস্ট পাওয়া যাবে বিয়ে বাড়ির স্বাদে, বাসায় তৈরি করতে পারবেন একদম।
আমি একদম ফুল আঁচে রান্না করছি, একদম ফুল আঁচ দিয়ে রাখবেন। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচে দলা লেগে যেতে পারে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আরেকটি পাত্রে পাঁচফোড়নগুলো আধো গুঁড়ো করে রেখেছি, মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচে দলা লেগে যেতে পারে। তারপর এই পর্যায়ে এসে আমরা দিয়ে দেব আলু বোখরাগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিন। আঁচ কিন্তু এই পর্যায়ে একদম ফুল থাকবে। দেখেন আস্তে আস্তে কালারগুলো একদম চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি কিছু কিশমিশ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। স্টেপ বাই স্টেপ ফলো করলে পেয়ে যাবেন আপনারা বিয়ে বাড়ির অথেন্টিক টেস্ট আলু বোখরা চাটনি, মজাদার চাটনি। বাসায় বসে বিয়ে বাড়ির টেস্ট নিতে চাইলে এই রেসিপিটি ফলো করুন।
আমি ফুল আঁচে রান্না করে নেব বিশ মিনিটের মতো। একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি বিট লবণ স্বাদ মতো। অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আলু বোখরাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে পুরোপুরিভাবে। এই পর্যায়ে এসে ভিনেগার দিয়ে দিতে পারেন এক চা চামচ। আর যদি সঙ্গে সঙ্গে তৈরি করে খেয়ে নিতে চান তাহলে ভিনেগার দেওয়ার কোনো দরকার নেই। আর যদি রেখে স্টোর করতে চান তাহলে অবশ্যই ভিনেগার ব্যবহার করতে হবে। এ পর্যায়ে এসে আমি চুলার আঁচ বন্ধ করে দিব। এ পর্যায়ে এসে আমি প্যান থেকে অন্য আরেকটি পাত্রে রেখে দিব। এতে করে আচারের কালার অনেক সুন্দর থাকবে এবং তাড়াতাড়ি রুম টেম্পারেচার।
এখন এটি ঠান্ডা হতে দিন। দেখবেন আপনার বিয়ে বাড়ির চাটনি তৈরি হয়ে গেছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।